আমার মনে হয়নি এক মুহূর্তের জন্য আমি শুটিং দেখতেছি, এটা রিয়েলি ছিল। মেগাস্টার শাকিব খানের একই টাইমে যখন রিলিজ হলো, আমাদেরটার ভিউ অ্যান্ড অডিয়েন্স বেশি কমিউনিকেট করতেছে। It was so cute, like crush খাওয়ার মতো অবস্থা ছিল সেটা সবারই, আমারই না শুধু। সরকার is like, বোঝা যায়নি যে উনি আসলে কলকাতা শিল্পী, আমাদের বাঙালিদের সাথে কাজ করতেছেন। এবং এমন একটা জায়গা আমি বলবো যে thanks to মানে দরদ টিম, যে এমন একটা জায়গায় গিয়ে শুটিং করতে পারছি আমরা। আসলে
প্রিয় দর্শক, আপনাদের সকলকে voice of keranigonj চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজ বিশেষ অতিথি আছেন যিনি কিনা একজন মডেল এবং অভিনেতা ফারহান খান রিও। তার সাথে কিছু কথা বলবো এবং আপনাদের কাছে শেয়ার করব। তাহলে চলুন শুরু কর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, তোমাকে দেখে আরো ভালো লাগতেছে।
আপনাকে দেখে ভালো লাগছে। প্রথমত আমি জানতে চাচ্ছি আপকামিং কী নিয়ে ব্যস্ত আছেন?
আপকামিং রিসেন্ট তো গত বছর নভেম্বরে দরদ রিলিজ পেলো অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেলাম আমরা। আমার এই মুভিটা তো বেসিকলি ফার্স্ট ডেতে একটা রেকর্ড ছিল, এর আগেও মামুন ভাইয়ের সাথে আরও বেশ কিছু কাজ তো করেছি। সো দরদের পর এখন প্ল্যানিং হচ্ছে, আর দেশের তোমরা সবাই জানো যে জুলাই বিদ্রোহের পর বেসিকলি সব কিছু একটু নতুনভাবে রিফ্রেমড হচ্ছে। সো একটু সময় নিচ্ছি, আশা করি এই বছরের মধ্যে কাজ ধরা হবে।
আর রিসেন্টলি দেখতে পারলাম যে একটা শর্ট ফিল্মের বার্তা দিয়েছেন, সেটা যদি একটু বলতেন।
এটা ছিল কফি বাস প্রেজেন্ট ইভান মনোয়ার ভাই, যিনি ডিরেক্টর, ওনার সঙ্গে এর আগে আমার বেশ কিছু কাজ হয়েছে, মিউজিক ভিডিও হয়েছে। সো উনিও নিয়ে এসছেন, উনি একটু ডিফারেন্ট অ্যানথ্রোপোলজিক্যাল কাজ করে, একটু আর্ট ফিল্ম টাইপের। সো আমার সাথে কো আর্টিস্ট ছিল আইরিন অ্যান্ড অর্চি, মাইশা, তারপর আরেফিন জিলানি। কাজটা ভালো হয়েছে, আশা করি দর্শকদের ভালো লাগবে সামনে আসলে। একটু ডিফারেন্ট ট্রেন্ডি শর্ট ফিল্ম আর কি। আর এটা নিয়ে ওনারও প্ল্যান আছে বিভিন্ন শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যেগুলো হয়, so our target is for that, যে ফিল্ম ফেস্টিভ্যালগুলোকে টার্গেট করা। না, ছোটোবেলা থেকে আসলে ওই রকম কোনো প্ল্যানিং বা ইচ্ছা ছিল না। বেসিক্যালি আমার বাবা মিউজিক করতেন, তো সেই হিসাবে মিউজিকটাই করা হতো। অ্যান্ড then পরে যখন ওয়ার্কআউট করলাম, ওইটা প্যাশন ছিল। তো যেখানে জিম করতাম ওখানে এক ভাই ছিলেন যিনি আমাদের সাথে ব্যায়াম করতেন, উনি ফটোগ্রাফার ছিলেন। সো উনি আমার ফিটনেস দেখে আর কি একদিন বললেন যে চলো তোমাকে দিয়ে একটা এক্সপেরিমেন্টাল ফটোশ্যুট করাই। তো যা হয় যে ফটোশ্যুটটা ভালো লাগলো ওনার, উনি আবার এটা প্লেস করলেন ক্যানভাস ম্যাগাজিনে, ক্যানভাস ম্যাগাজিন থেকে ডাক পেলাম। অ্যান্ড then এই তো পথ চলা শুরু। তারপর দুই হাজার সতেরো আঠারোর দিকে মামুন ভাই মানে ডাকলেন একটা মিউজিক ভিডিওর জন্য, তারপর আর বসে থাকিনি। দেন
সিনেমা নিয়ে যে দরজে অভিনয় করেছেন, কেমন ছিল সময়গুলো?
খুবই ভালো ছিল, কারণ অনেক বড় ইউনিট তো এটা, মানে মুম্বাই থেকে টিম, আমাদের অ্যাকশন কাটের team plus S K movies, huge huge, মানে এভরিডে দেখা যাচ্ছে যে দুইশো থেকে তিনশো ক্রু অ্যান্ড কাস্ট এগুলা খাওয়া দাওয়া করতেছে। অ্যান্ড বেনারস এমন একটা জায়গা আমি বলবো যে thanks to মানে দরদ টিম, যে এমন একটা জায়গায় গিয়ে শুটিং করতে পারছি আমরা। আসলে ওই জায়গাটা ইউজুয়ালি আমরা বাঙালিরা যাই না, So every time every moment মনে হচ্ছিল যে ডিফারেন্ট একটা জায়গায় এসে শুটিং করতেছি, মানে ওইটা আসলে ওদের মানে তীর্থস্থান তো, তো এই জিনিসটা আসলে দেখার সৌভাগ্য হতো না যদি না আমি দরদে কাস্টেড থাকতাম। তো ওই জায়গা থেকে আমি অভিজ্ঞতা বলবো যে শুটিং এবং ঘোরাঘুরি বোথ অভিজ্ঞতাটাই ভালো,
পায়েল সরকারের সাথে কাজ করে কেমন লেগেছে বা তার সাথে কেমিস্ট্রিটা কেমন জমেছিল আপনার মনে?
খুবই ভালো। উনি লাইক বিহাইন্ড the সিনও খুবই অনেস্ট, খুবই ফ্রেন্ডলি, বোঝাই যায় না যে উনি আসলে ফিল্ম সেটে এত বড় একজন শিল্পী। অলওয়েজ গল্প করতাম, আড্ডা দিতাম, সিন শেষ হলে কিভাবে সিনটা করলে ভালো হয়, সব মিলিয়ে পায়েল সরকার is like, বোঝা যায়নি যে উনি আসলে কলকাতা শিল্পী, আমাদের বাঙালিদের সাথে কাজ করতেছেন। এবং সবাই ওখানে রাজেশ শর্মা, তারপর রাহুল দেব, যারা খুবই ফ্রেন্ডলি ছিলেন সবাই ডেফিনেটলি, কারণ আপনারা সবাই জানেন এটা কিন্তু বেসিকলি ঈদ ছাড়া একটা মুভি ছিল এবং আমাদের ডিরেক্টর অনন্য মামুন ভাই কিন্তু ওই চ্যালেঞ্জটাই নিয়েছিলেন। সো যার কারণে ওদিক থেকে আমরা হ্যাপি। ফার্স্ট উইকের সেল ওয়াজ ট্রিমেন্ডাস, অ্যান্ড যারাই দেখছে ছবিটা সবাই বলছে যে ডিফারেন্ট একটা প্যাটার্ন পেলাম। সাকিব ভাইয়ের ওনার জন্য কিন্তু লাইফে এইরকম ক্যারেক্টার টাইপ ছবি and with Sonal Chauhan, India Bangladesh মিলে আমি বলবো যে খুব ভালো সাড়া ছিল। সত্যি কথা আমি যেটা বলবো যে সাকিব ভাইয়ের সাথে আমার এটা ফার্স্ট কাজ। ওনার সেটে যখন আমরা পাশে বসে থাকতাম, ওনার শট চলতেছে, মানে আমার মনে হয়নি এক মুহূর্তের জন্য আমি শুটিং দেখতেছি, এটা রিয়েলি ছিল। মানে থাকে না যে ওনার যখন ফাইট সিনটা তোমরা দেখছো যে রাজেশ শর্মাকে কিল করতেছে দরজার সাথে, দেয়ালের সাথে মাথা বাড়ি দিয়ে দিয়ে, আমার মনে হচ্ছিল যে মন থেকে আমি দৌড়ে যাই রাজেশ শর্মাকে বাঁচাই, মানে এতটাই উনি ভালগারভাবে ব্রুটালি অ্যাকশন সিন দিচ্ছিলেন, মনে হচ্ছিল যে কে কোথায় আছো, যে ওনাকে তো বাঁচাতে হবে, মনে হয় মেরে ফেলবে, মানে এত রিয়েলিস্টিক মনে হচ্ছিল। এবং যা হয় যে সিন শেষে অটো আমাদের হাততালি বেজে গেল যে এটা কি অ্যাক্টিং দেখলাম না আসলেই একটা ফাইট চলছিল সামনে, ফাইট সিন হচ্ছিল। সব থেকে বড় মজার ব্যাপার কি, উনি ভাঙা ভাঙা যে বাংলাটা বলেন ওইটাই খুব কিউট লাগে এবং মজার লাগে। সো থাকে না কিছু চেহারা কিছু মানুষের, উনি মুম্বাইয়ের অ্যাক্ট্রেস, বাট যখন মানে বাংলা ট্রাই করতেছেন বা আমাদের সাথে বাংলায় কমিউনিকেট করতেছেন, it was so cute, like crush খাওয়ার মতো অবস্থা ছিল সেটা সবারই, আমারই না শুধু।
ওনার বাংলা শুনলেই ক্রাশ খাবে সবাই। না, ডেফিনেটলি টিজার দেখে আমিও দেখলাম যে সালমান খানের সিকান্দার আর আমাদের মেগা স্টার শাকিব খানের একই টাইমে যখন রিলিজ হলো, আমাদেরটার ভিউ অ্যান্ড অডিয়েন্স বেশি। But thanks to our film lovers and audience, এটা কিন্তু অডিয়েন্সের কারণেই হয়েছে এবং ওনার প্রতি ভালোবাসা। এখন আসি টিজারের কথায়। টিজার দুর্দান্ত ছিল, নো ডাউট যে মেহেদী হাসান হৃদয় উনি সাহেব উনি খুব ভালো কাজ করছেন। তবে আমি অবশ্যই আরও আশাবাদী দাগি এবং জঙ্গলি বা বাদবাকি যেই ছবিগুলো আসবে, সম্ভবত বা টগর আসবে, তো আমি আশাবাদী সবারই কাজের কোয়ালিটি ভালো হবে। আর এই যে একটা খুব অনেস্ট একটা কম্পিটিশন, এটা দরকার। এবং বাকি ছবিগুলোর জন্য ওয়েট করতেছি আমি যে ওদের টিজার কেমন হয়। আমি eagerly waiting for same Dagi, Jongli, Togor, other ছবিগুলোর জন্য। শেষ পর্যন্ত দেখতে চাই, যতদিন অডিয়েন্স চাবে ততদিন দেখতে চাই। আর যেহেতু আসলে আমার আসলে খুব একটা বেশি চাওয়া পাওয়া বা ওই জায়গায় যাব সেই জায়গায় একদিন নিজেকে দেখতে চাই ওইটা নাই। জায়গাটাকে পছন্দ করি, ভালো লাগে, ফিল্ম লাভার মানুষ আমি নিজেও, তো কাজ করে যাওয়ার ইচ্ছা, that's it. But কোন পর্যায়ে নিজেকে দেখতে চাই ওটা আল্লাহ তাআলা জানেন, ওইটা ওনার ইচ্ছায় হয়, এটা আসলে আমাদের ইচ্ছায় হয় না।
কিছু আপনার কাছ থেকে জানতে পারলাম, আর বেশি সময় আমি নিচ্ছি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য।
না, তোমাকেও অসংখ্য ধন্যবাদ যে আগামীকাল থেকে রমজান শুরু হচ্ছে, মাহে রমজানের মাস, তো এত কষ্ট করে এখানে আসার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য। অবশ্যই মাহে রমজানে আপনারা সবাই সাবধানে থাকবেন, রোডে ঘাটে সাবধানে চলাফেরা করবেন, কারণ আমরা রিসেন্ট জানি যে একটু অপরাধ বেড়ে গিয়েছে, সাবধানে চলাফেরা করবেন। সামনে ঈদ আসবে, বাড়ি ফিরবো আমরা সবাই, তো সেই জায়গাটাও আমি বলবো যে আপনারা পরিবার সহ সবাই সেফলি, খুব রাশে না থেকে আস্তে ধীরে আপনারা ট্রাভেল করবেন এবং সুন্দর মতো সবাই যেন আমরা ঈদ এবং রমজান পালন করতে পারি, সেই দোয়া আমার জন্যও রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি অনেক।